ফোনটা ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়লো, সেদিন আমরা দুইজনই একাদশী করেছিলাম। সারাদিন শেষে রাত্রে দুইজনের জন্য এখন প্লেট ভর্তি করে ফল বানিয়ে নিয়েছি। বেশ অনেক রকমের ফল ছিল, কলা, বড়ই, তারপর পেয়ারা, শসা, আঙুর। তখন বেশ মোটামুটি হালকা পাতলা শীত ছিল। ওই সময় সুযোগের অভাবে ভিডিওটা এডিটিংও করা হয়নি, আপলোডও করা হয়নি। তো এখন এই যে দুইজন বসে বসে ফল খাচ্ছিলাম। ওইভাবে সারাদিন তেমন কিছুই খাওয়া হয়নি, ওই ফল জল এই আর কি। তো রাত্রেবেলা সব কিছু সবজি টবজি কেটে রাখবো, আগামীকাল যেহেতু পারণ। রাতের বেলা সবজি বাজারও করে নিয়ে আসা হয়েছে, বেশ কয়েক রকমের সবজি এনেছে। দেখা যাক কি কি রান্নাবান্না করি। সবজি নিয়ে কাটতে বসেছি, দেখুন তো কত সুন্দর কালারফুল সবজি, আর সবজিগুলোও ছিল একদম তরতাজা ফ্রেশ। মিষ্টি কুমড়া, গাজর, উচ্ছে, তারপর টমেটো, পেঁপে, কাঁচামরিচ। একাদশী তো দুইজন একসাথেই শুরু করেছিলাম। মাঝে মধ্যে শ্রীমনের পাপা দেখা যায় বাদ দেয়, যখন তার শরীর ভালো লাগে না বা ভালো থাকে না তখন। আমি চেষ্টা করি সবগুলো একাদশী ব্রত করার জন্য। আর একাদশী মানে আসার আগে থেকেই ভালো লাগে, আমার ভীষণ আনন্দ হয় মনে যে ওই দিন একাদশী, এইগুলো করব, ওইগুলো করব, ওই দিন মানে বিভিন্ন চিন্তা ভাবনা থাকে। ভক্তি কিন্তু মানুষের একদিনে আসে না, একটু একটু করেই আসে। আর ভগবান কৃপা করলে দেখা যায় যত দিন যায় ভগবানের প্রতি ভক্তি বেড়ে যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমি বেশ অনেক রকমের সবজি এখানে কেটে নিয়েছি, আর কি কি রান্নাবান্না করি সেটাও জানিয়ে দেব। সব কেটে সুন্দর করে এখন টেবিলে নিয়ে বসে পড়েছি। আর সব কিছু একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, পুরো বাসা পরিষ্কার। তো মিক্সড একটা সবজি করব, তারপর আলু ভাজি করব, উচ্ছে ভাজি করব, আর এই সবজিটা হয়তো টমেটো, হ্যাঁ টমেটো ভাজি করব। অনেক দিন আগের তো এখন ঠিক ভালো মনেও পড়ছে না, পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আর একাদশীর আগের দিন, পরের দিন বা একাদশীর দিন আমি চেষ্টা করি একদম ভোরে ঘুম থেকে ওঠার, উঠে প্রথমে স্নান শেষ করে ঠাকুর পূজা দিয়ে তারপর অন্যান্য কাজকর্ম সংসারে যে আছে যা যা আছে করি। গাছগুলো একদম সুন্দর, উঠে সকাল সকাল জল দিয়ে দিয়েছি। ব্যালকনিটা একটু অপরিষ্কার, পরে যখন রুম টুম ঝাড় দেবো পরিষ্কার করে নেব। এখন দেখো রান্নাবান্না করতে চলে এসেছি। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় সবজিটা বসিয়ে দিয়েছি, মিক্সড সবজি। মিক্সড সবজি ভীষণ ভালো লাগে, খাওয়ার থেকেও আমার দেখতে ভালো লাগে, অনেক রকম সবজি থাকে, ভীষণ ভালো লাগে। আর একদম সকাল সকাল রান্না না করলে গ্যাস থাকে না, ওই 8টা বাজতে বাজতেই দেখা যায় একদম গ্যাস লো হয়ে যায়, রান্না করতে ভীষণ সমস্যা হয়। মানে যেখানে 10 মিনিট হবে সেখানে দেখা যায় 20 মিনিটেও রান্নাবান্না হয় না।
শ্রীমনের পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, শ্রীমনও ওঠেনি। আশা করি ওঠার আগেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু গতকালই সব কেটে ধুয়ে গুছিয়ে রাখছিলাম, রান্না করতে তো এখন সময় লাগবে না। এই যে দেখো সবজিটা বসিয়ে দিয়েছি, আর একদম চুলার হিট হলো লো। এখন ঢেকে দেবো, সিদ্ধ হতে হতে জলটা একদম শুকিয়ে যাবে, মানে একদম শুকনা করে রান্না করব। এরকম সবজি দিয়ে মানে সবজি ভাতের সাথেও যেমন খেতে ভালো লাগে, রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। এখন তো আর সকাল সকাল ওই রুটি পরোটা করা হয় না বললেই চলে, কবে লাস্ট করেছে মনে নেই। এর কিছুদিন আগে একদিন করা হয়েছিল, মানে একবারে সকালে ভাতই আমি করে নেই, ভাতটাও প্রায় বলক চলে এসেছে। আর এই যে দেখো কিচেনের যে জানালা, প্রতিদিনই দেখি কবুতর আসে, মাঝে মধ্যে খাবার দেই, মানে চাল দেই। তো এখন রান্নাবান্না কমপ্লিট। শ্রীমনের পাপাকে খাবার তুলে দিচ্ছি, সে আবার গরম খাবার একদমই খেতে পারে না, এর জন্য একটু আগেই খাবারটা তুলে ফ্যানটা চালিয়ে দিই যাতে ঠান্ডা হয়ে যায়। মিক্সড সবজি, তারপর আছে আলু ভাজি, উচ্ছে ভাজি, আর হলো টমেটো ভাজি। এই হলো রান্না বান্না। ও হ্যাঁ, ডাল করেছি, উচ্ছে দিয়ে ডাল করেছি। তো যাই হোক, বেশ ভালো ছিল সবগুলো রান্নাবান্না। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো কি জানেন, এই যে আমাদের বুড়ির মাথায় কিন্তু তখন চুল ছিল, সে কিন্তু চুল কাটার পর ভীষণ মন খারাপ করেছিল। সে সবসময় এখন পর্যন্ত চিন্তায় আছে কবে তার চুল বড় হবে, চুল কেন বড় হয় না। তো শ্রীমনের পাপা অফিসে চলে গেছে, তাকে একটা প্লেটে খাবার তুলে দিয়েছি আর আমি খাবার খাচ্ছি। সে তো একবার দুইবার ওই মুখে দেবে আর হলো শুধু মাখাবে আর মাখাবে, পরে লাস্টে আমাকেই খাইয়ে দিতে হবে, আরও বরং টেবিল চেয়ার সব মাখায়। আজকে সারাদিনে তেমন কাজকর্ম কিছুই করিনি, ওই সকালে খাওয়া দাওয়া করে টুকিটাকি একটু কাজ করে সারাদিন ঘুমিয়েছি। এখন বসলাম হলো বড়ই নিয়ে। এর কিছুদিন আগেই গিয়েছিলাম বাবার বাড়িতে, তখন আসার সময় অনেকগুলো বড়ই নিয়ে আসছিলাম। সময় সুযোগ বা যাই হোক খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে যে বড়ইগুলো দিয়ে আচার বানিয়ে রাখি, তাহলে নষ্টও হবে না, পরে যখন মন চাইবে খেতে পারবো। শুধু শুধু নষ্ট করে লাভ কি। আর বড়ইগুলো অনেক টক, একদম মানে টসটসা বড়ই, মানে কাঁচা পাকা বড়ই আছে। আমি এর আগে কখনো হয়তো বড়ইয়ের আচার বানাইনি, এই তো আজকেই বানাবো মনে হয়। দেখা যাক কেমন হয়। আর ভাবছি সাথে কিছু টমেটোও দেবো, টমেটো আছে। কেউ কি আমার মতো এরকম টমেটোর বড়ই দিয়ে আচার কখনো বানিয়েছেন? আর সত্যি কথা বলছি, বড়ইয়ের আচারটা অনেক বেশি মজার হয়েছিল, আর এখন পর্যন্ত বাসায় আবার আছে। তো প্রথমে দিয়ে দিলাম একটু সরিষার তেল, তারপর হলো শুকনা মরিচ, পাঁচফোড়ন। একদমই কম তেল দিয়েছি, কারণ এটা তো আর তেলের আচার না, বেশি তেল লাগবে না। দিয়ে দিলাম সবগুলো বড়ই, পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, চিনি। ব্যাস আস্তে আস্তে করে এইভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত একদম চুলা হিটটা লো রাখতে হবে।
টক বড়ই দিয়ে আচার বানালে বেশি ভালো লাগে, যেহেতু টক খেতে অনেক পছন্দ করি। টক বড়ই তো এর জন্য চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। আর পাশের চুলায় রাত্রের জন্য ভাত বসিয়ে দিয়েছি। রাত্রে আর তেমন মানে কিছুই আর রান্না করবো না, ভাত করলেই হয়ে যাবে। তো আস্তে আস্তে করে এখন এই আচারটা তৈরি করব। আর একটা মশলাও তৈরি করতে হবে, একদম নামানোর আগ মুহূর্তে মশলাটা দেব। পরে আবার চিনি অ্যাড করলাম, দেখলাম ওই চিনিতে হবে না, আরও লাগবে। সব থেকে আমার হলো আমের আচার ভালো লাগে, বড়ই বা জলপাই বা চালতা যে আচারই হোক না কেন আমের আচার সব থেকে বেস্ট। প্রতি বছরই মা তো আমের আচার বানিয়ে, আমসত্ত্ব বানিয়ে পাঠিয়ে দেয়, বা আমরা যখন যাই তখন নিয়ে আসি। বিয়ের পর থেকে আর আমের ওই টাইমে বাবার বাড়িতে যাওয়া হয় না, ওইভাবে আম খাওয়াও হয় না, ওই কিনে যা খাওয়া হয় আর কি। দেখুন তো কালারটা কত সুন্দর আসছে। আমি কিন্তু টমেটো দিয়েছি, মানে ফ্রিজে অনেকগুলো টমেটো ছিল, নষ্ট হয়ে যেত, ভাবলাম একসাথে দিয়ে দেই, জানি না কেমন হবে। ওই যে বললাম ভালো হয়েছিল, কালারটা সুন্দর হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। দেখেই তো লোভ লাগতেছে, এত সুন্দর একটা কালার আসছে। একটু ঝাল কম করে বানালাম যাতে শ্রীমনও খেতে পারে, তা না হলে আমি আরও গোটা গোটা শুকনা মরিচ দিয়ে দিতাম।
কত তাড়াতাড়ি চলে যায়। আগামীকাল তো আবার একাদশী। আজকে তো সংযম, নিরামিষ রান্নাবান্না করেছি। এটা হলো তিতার ডাল, তারপর এখানে আছে হলো বেগুন ভাজি, তারপর এখানে আছে হলো কি কচু দিয়ে মশলা দিয়ে একটা ভুনা, আর একটা নিরামিষ সবজি পেঁপে শাক দিয়ে। মূলত এই সবজিটা শ্রীমন শোনার জন্য।
তো কে কে একাদশী ব্রত পালন করছেন?
আমি খাই না।
এই যে এই হলো রান্না বান্না। বেডটা গুছাও বুড়ি, তাড়াতাড়ি গুছাও। দেখো কি করছো, এই যে খেলনাপাতিগুলা তাড়াতাড়ি গুছাও, তাড়াতাড়ি গুছাও।